আমাদের মধ্যে অনেকেরই ধারণা সুখী হওয়াটা অনেক কঠিন। আসলে কি তাই? সুখী হওয়াটা কি অনেক কঠিন? আমার তো মনে হয় না। সুখী হওয়াটা মোটেই কঠিন কিছু না, সেটা নির্ভর করে আমাদের চিন্তাভাবনার উপরে। আমাদের চিন্তাভাবনা যত সহজ হবে, সুখী হওয়াটাও ততটাই সহজ হয়ে যাবে। আমরা যদি কোনো কিছু সহজভাবে চিন্তা করি, আমাদের সুখটাও খুব সহজভাবে চলে আসবে। তো আপনি যত সহজভাবে চিন্তা করবেন, তত সহজে আপনি সুখী হতে পারবেন। এই যেমন ধরুন, আপনি আজকে আপনার নিজের ঘরের মধ্যে ঘুমালেন, আর অন্যদিকে রাস্তার ফুটপাতের দিকে তাকান, কত মানুষ রাস্তার ফুটপাতে পড়ে আছে, ফুটপাতের মধ্যে ঠান্ডার মধ্যে বৃষ্টির মধ্যে ঘুমাতে হচ্ছে। তো তাদের সাথে যদি তুলনা করেন, আপনি অনেক সুখী। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। এই তো আপনাদেরকে সাথে নিয়ে আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। সকালের নাস্তা তৈরি করে নিয়েছি, সবাইকে খেতে দিয়েছি, আমিও খেয়েছি। আর তারপরে একটু একটু করে এই তো সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। অনেকেই বলে যে Helping Hand ছাড়া কাজ করাটা খুব কষ্টের। আমার তো মনে হয় যে Helping Hand ছাড়া কাজ করাটা একটু কষ্টের না, কারণ হচ্ছে আমি তো Helping Hand ছাড়াই কাজ করি, আর একা হাতেই সব কাজ করি, তা আমার কাছে কষ্ট মনে হয় না। কারণ এই তো টাইম টু টাইম যদি কাজ করা যায় আর আগে থেকে যদি কাজের পরিকল্পনা করা থাকে, তাহলে কিন্তু কষ্ট হয় না, আর কাজগুলো খুব তাড়াতাড়ি গুছিয়েও নেওয়া যায়। আমি তো রাতের বেলায় অনেকটা কাজ গুছিয়ে রাখি, যেমন রান্নাঘরের সব কিছু গুছিয়ে রাখি রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে। তাছাড়া কিছু পরিকল্পনা করে রাখি যে পরের দিন আমি কি কি কাজ করব, কি রান্না করব না করব। তো এগুলো যদি পরিকল্পনা অনুযায়ী করা যায় তাহলে কিন্তু একটার পর একটা কাজ করা হয়ে যায় আর কষ্টটাও তেমন হয় না। সবচেয়ে বড় কথা হলো টাইম টু টাইম কাজ করতে হবে। খুব সকাল সকাল উঠে যদি টাইমের কাজগুলো টাইমে করে নিতে পারি তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। সকালে তো নাস্তা বানাতেই হয়, আর সেই নাস্তা বানাতে যদি আমি অনেক বেশি দেরি করে ফেলি তাহলে কিন্তু আমার সারাদিনের কাজগুলো দেরি হয়ে যাবে করতে। তো সেজন্য চেষ্টা করি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের যে কাজগুলো থাকে সেগুলো তাড়াতাড়ি সেরে সকালের নাস্তাটা তৈরি করে ফেলতে। আর সকালের নাস্তা তৈরি করা হয়ে গেলে আমার মনে হয় যে অনেক কাজ হালকা হয়ে যায়। আর খুব তাড়াতাড়ি করে সকালের নাস্তাটা তৈরি করা হয়ে গেলে অন্যান্য কাজগুলোও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়।
তো বিছানা গুছিয়ে ঘরদোর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর পাপোশগুলো তো ধোয়া হয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে। এখন যে জায়গায় যেটা রাখার কথা সে জায়গায় সেই পাপোশটা রেখে দিচ্ছি। নিজের কাজ নিজে করার মধ্যে আলাদা একটা শান্তি আছে। এই যে আমি পাপোশগুলো ধুয়েছি, কত সুন্দর করে পরিষ্কার করেছি, কিন্তু কাজের লোক দিয়ে যদি আমি এই কাজ করাতাম তাহলে আমার মনে হয় না যে এত সুন্দর পরিষ্কার করে ধুতো। আজকেও আমি কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি, এই কাজগুলো গুছিয়ে রেখে তারপরে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দুপুরের জন্য রান্না করব। তো এবারে এই তো ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন যদি ঘরের ফার্নিচারগুলো একটু পরিষ্কার করা হয়, একটু মোছা হয়, তাহলে কিন্তু তেমন একটা ময়লা জমে না আর পরিষ্কার করতেও কষ্ট হয় না। তো প্রতিটা ভিডিওতেই আমার আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পাই, সুন্দর সুন্দর পরামর্শ পাই, যেটা আমার খুব কাজে লাগে। যারা আমাকে এত সুন্দর করে কমেন্ট করেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকে কয়েকজন আপুর কমেন্ট পড়ছি। এম এম ব্লগ থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ভালো লাগলো কোরআন তেলাওয়াত দেখে। তবে সূরা ইয়াসিনটা সকালবেলা পড়লে সারাদিনের প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দেন, আর সন্ধ্যায় সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক পড়তে হয়। কমেন্টস টাওয়ার অনেক বড় হয়ে গিয়েছে আপু, খারাপভাবে নিও না, যেটা আমি জানি সেটা অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভালো থেকো আপু। আপু সুন্দর করে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমিও জানি, তবে আমার সূরা ইয়াসিনটা বেশি পড়া হয়, সকাল সন্ধ্যা পড়া হয়। খারাপভাবে নেব কেন আপু, এটা তো আমার ভালোর জন্যই বলেছ। তো আমার কাছে খুবই ভালো লেগেছে তোমার পরামর্শটা পেয়ে। সত্যি আমরা যা জানি অন্যকেও জানানোর চেষ্টা করা উচিত, ভালো কাজে সবাইকে উৎসাহিত করা উচিত। পারলে মানুষের একটা উপকার করব, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়, এটাই আমাদের চাওয়া উচিত। তৌফিকাস ওয়ার্ল্ড থেকে তৌফিকা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। আপু আপনি অনেক পরিশ্রম করেন সারাদিন, খুব ভালো লাগে আপনার কাজকর্ম দেখে। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। কিউট অঞ্জলি থেকে আপু লিখেছেন, আপু আসলেই কিন্তু সবাই নিখুঁত করে কাজ করতে পারে না, আপনার কাজটা কিন্তু আমার কাছেও নিখুঁত মনে হয়, দারুণ লাগলো ভিডিওটি। সিম্পলি সুপর্ণা থেকে সুপর্ণাদি লিখেছেন, আপু তুমি একজন সুগৃহিণী, কত সুন্দরভাবে সংসার গুছিয়ে রেখেছো, কাজকর্ম রান্না সব দিকেই তুমি পটু।
আসলে আমরা মেয়েরা কিন্তু সংসারের কাজ একটু একটু করে করতে করতে সুগৃহিণী হয়ে উঠি, কাজকর্মে পটু হয়ে যাই। প্রতিটা মেয়েই আসলে এরকমই হয়, আর কাজ করতে করতে সংসারের একজন সুগৃহিণী হয়ে ওঠে। রুলি অমিত ব্লগ থেকে রুলি দিদি সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করে। রুলি দিদি একবার লিখেছেন, আপু তোমার ভিডিও দেখে অনেক ভালো লাগে, অনেক কিছু শিখতে পারি, সত্যি তোমার ভিডিও অনেক বেশি ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ রুলি দিদি তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। বাংলাদেশি ব্লগার রুকসানা ঢাকা থেকে রুকসানা আপু লিখেছেন, আপু সবাই সত্যি কথাই বলেছে, তুমি অনেক সুন্দর করে কাজ করো, সুন্দর করে কথা বলো, সব কিছুই সুন্দর তোমার, তুমি খুব তাড়াতাড়ি ভাইরাল হবে আপু, আমি মন থেকে দোয়া করি। পুরো ভিডিওটি অনেক ভালো লাগলো। আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার পর সত্যি আমি কাজে অনেক বেশি উৎসাহিত হই। সব আপুদের জন্যই মন থেকে অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল, যারা কিনা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে প্রতিনিয়ত উৎসাহিত করছেন। আমার কথা ও কাজের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে সুপরামর্শ দিবেন, এটাই সবার কাছে আশা করছি। তো কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করছি, এই তো আজকে অনেকগুলো কাজই আপনাদের সাথে শেয়ার করলাম। সবসময় তো শেয়ার করা হয় না সব কাজ, আসলে প্রতিদিনই আমাদের গৃহিণীদেরকে এই ধরনের কাজগুলো করতে হয়। আর যাদের কিনা Helping Hand নেই তাদের তো একটু বেশি কাজ করতে হয়। Helping Hand থাকলে হয়তো তাকে দিয়ে কিছু কাজ করানো যায়, ফিফটি পার্সেন্ট কাজ তাকে দিয়ে করানো যায়। তো আমার তো সব কাজই একা হাতেই করতে হয়। এবারে একজন ভাইয়ার কমেন্ট পড়ি। ভাইয়ার আইডির নাম হচ্ছে নরসিংদী টিউবার, নাম জানি না ভাইয়ার। উনি লিখেছেন, আমাদের ছুটি থাকলেও মেয়েদের ছুটি পেতে দেখলাম না। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনি যে বুঝতে পেরেছেন এটাই অনেক কিছু। অনেক পুরুষ মানুষ আছে তারা তো বুঝেই না, তারা মনে করে সংসারের কাজগুলো সব মেয়েদেরই, এই কাজগুলো মেয়েরাই করবে। আপনি যে কি সুন্দর করে বললেন যে আমাদের ছুটি থাকলেও মেয়েদের ছুটি পেতে দেখলাম না, হ্যাঁ খুব ভালো লাগলো আপনার কমেন্টটা পড়ে। সত্যি আমাদের তো কোনো ছুটিই নেই, সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত একটানা ছুটিবিহীন কাজ চলতে থাকে আমাদের। মোটামুটি ঘর দোর সব পরিষ্কার করে গুছিয়ে নিয়ে এরপর চলে এসেছি। এই তো কাপড় চোপড় কিছু বিছিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে নেব। আর এগুলো ধোয়ার পরে আমি দুপুরে রান্না বসিয়ে দেব।
আজকে দুইটা মশারিও ভিজিয়েছি, ধুয়ে দেব। তো এগুলো ধুচ্ছিলাম আর বাইরে আওয়াজ পাচ্ছিলাম যে হঠাৎ করে ঝোরে বৃষ্টি শুরু হয়েছে। এই কয়দিন ধরে এরকমই, সকালের দিকে একটু রোদ, আবার একটু পরে দেখা যায় অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে যায়, অনেকক্ষণ ধরে বৃষ্টি চলে। এবারে আরেকজন আপুর কমেন্ট পড়ে, উম্মে সুবাইতা ব্লগস থেকে আপু লিখেছেন, দুধ চা দিয়ে পরোটা খেতে ভীষণ মজা, লোভনীয় রান্না, আপু তুমি খুবই গুণবতী আর অনেক গোছানো পরিপাটি। এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ আপু তোমাকে। সাইব ডেলি ব্লগ থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ ভিডিওটি অনেক সুন্দর লেগেছে। একদম ঠিক বলেছেন আপু, আমরা মেয়েরা নিজেদের খেয়াল রাখতেই ভুলে যাই, পরিবারের সবার খেয়াল রাখতে রাখতে কখনো তো নিজেরা খেতেও ভুলে যাই কাজের চাপের জন্য। আপু ঠিকই বলেছেন, আমরা আসলে পরিবারের সবার দিকে খেয়াল রাখি, দেখা যায় যে নিজের খেয়াল রাখতেই ভুলে যাই। তবে এটা করা যাবে না, নিজেকে ভালো রাখতে হবে সবার আগে। নিজে ভালো থাকলে, নিজে সুস্থ থাকলে না পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারবো, তাই না? তাই শত কাজের মাঝেও নিজের যত্ন অবশ্যই নিজেকেই নিতে হবে, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। কাজের চাপে নিজের খাওয়া দাওয়ার কথা ভুলে গেলে তো চলবে না, খাওয়া দাওয়া করে নিতে হবে ঠিকমতো, তারপরে রেস্ট নেওয়া, নিজের যত্ন নেওয়া, এগুলো তো করতেই হবে। এই তো বেডশিট আর বালিশের কভারগুলো আমি বারান্দায় শুকাতে দিয়েছি, আর হলো মশারি বাথরুমে রেখে দিয়েছি, ওটা পানি ঝরে গেলে তারপরে বারান্দায় নিয়ে রাখবো, শুকিয়ে যাবে, মশারি শুকাতে সময় লাগবে না। আর এই তো এখন একটু ট্যাঙ্ক বানিয়ে নিচ্ছি, কাজ করতে করতে অনেকটা গরম লাগছে, বৃষ্টি হলেও কিন্তু গরম কমছে না, ভাবসা একটা গরম পড়ছে। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমার ভিডিও দেখছেন, আমাকে সময় দিচ্ছেন, হ্যাঁ তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। অনেক আপুরাই লিখেছেন যে আপু আপনার ভিডিও দেখা হয় কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি, আজকে সাবস্ক্রাইব করলাম। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে যেটা হবে যে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আর চাইলেই আপনি আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো অফ ক্যামেরায় কিন্তু আজকে রান্না বান্না করেছি, রান্না বান্না শেয়ার করতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আর এটা হলো সন্ধ্যাবেলা, বর্ষণ মুখর সন্ধ্যা যেটাকে বলে, একদম অনেক বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টিমুখর সন্ধ্যায় চায়ের সাথে আমরা খেয়েছি মোগলাই, আর এই মোগলাই বানিয়েছে মাহির। ও রেসিপি দেখে দেখে এগুলো ট্রাই করে মাঝে মাঝে, ওর কাছে নাকি এগুলো তৈরি করতে খুব ভালো লাগে। মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল।
সন্ধ্যার নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।